বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমরা সবাই ভালো আছি। দেখুন বন্ধুরা, আজকে তালের রেসিপি করব। তিন চারটা তালের রেসিপি করে দেখানো হবে। এই তাল তিনটে বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তাল তিনটেকে আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার আমি তালের এই বুটাটা ছাড়াচ্ছি। এবার ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর। এবার আমি এটাকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে। তাল খারাপ। বন্ধুরা দেখুন, এইভাবে এটা নিয়ে এটা গোল গোল পাকিয়ে আপনারা কাঁচা খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, এভাবে একটু মাখিয়ে নেবেন, তাহলে মাড়িটা মেরে নিতে সুবিধা হবে। এবার দেখুন বন্ধুরা, আমি তালটা মারা চালু করছি। এইভাবে বন্ধুরা মারবেন, দেখুন শাঁসগুলো বেরোচ্ছে। বন্ধুরা, আমি কেন ঝুড়িতে এটা মারছি, কারণ আমাদের মইটা ভেঙে গেছে, যার জন্য আমি ঝুড়িতে মার। যাদের বাড়িতে মই নেই তারা এরকম একটা ঝুড়ি পরিষ্কার করে ধুয়ে নেবেন, এরকম করে মারবেন, দেখবেন এর শাঁস বেরিয়ে পড়বে। বন্ধুরা, আমার একটা আটি মারা হয়ে গেছে। আপনাদেরকে এবার ঝুড়িটা একটু খুলে দেখায়। দেখুন, এই দেখুন কত বের হয়েছে। এখন তো একটা মেরেছি, বাকি সব মারলে অনেক বের হয়ে যাবে।
বন্ধুরা, এসব তালের জিনিস একটু হাতে সময় নিয়ে করতে হয়, ওই জন্য আমার একটু টাইম লাগছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। এবার ঝুড়িটা তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর অরেঞ্জ কালারের বন্ধুরা, হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, ব্যাস। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে, একদম পাকা তাল, খেতেও খুব ভালো লাগবে, আর সেন্টটাও খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।